নমস্কার বন্ধুরা, আমি উত্তম আর তোমাদের আবারও স্বাগত জানাই Soumitra Zone। বন্ধুরা, আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে দেখব কিভাবে রাজ্য সরকারের একটি বিরাট বড় প্রকল্প যুবশ্রী, এই প্রকল্পের মাধ্যমে তোমরা যারা বর্তমানে স্টুডেন্ট বা যারা কিছুদূর পড়াশোনা করার পর তোমরা পড়াশোনা ছেড়ে দিয়েছো, তারা কিভাবে এই প্রকল্পের আবেদন করবে এবং এই প্রকল্পের মাধ্যমে কিভাবে তোমরা প্রতি মাসে দেড় হাজার টাকা করে তোমাদের অ্যাকাউন্টে পাবে, এই ফর্ম সংক্রান্ত সম্পূর্ণ তথ্য আমরা এই ভিডিওর মাধ্যমে আলোচনা করতে চলেছি। তো বন্ধুরা, আর দেরি না করে চলো দেখে নিই কিভাবে এই ফর্মটি তোমরা অনলাইনে আবেদন করবে। এর জন্য সর্বপ্রথম ডেস্কটপে দেওয়া ওয়েবসাইটের লিঙ্কে ক্লিক করে তোমরা এমপ্লয়মেন্ট ব্যাংকের হোম পেজে চলে এসো। এরপর দেখো রয়েছে নিউ জব সিকার এনরোলমেন্ট, এই অপশানে ক্লিক করার সাথে সাথে দেখো তোমাদের কাছে কিছু টার্মস অ্যান্ড কন্ডিশন চলে এসেছে। এরপর পাশে দেওয়া চেকবক্সটিতে ক্লিক করো এবং অ্যাকসেপ্ট অ্যান্ড কন্টিনিউ বাটনে ক্লিক করে তোমরা তোমাদের অনলাইন অ্যাপ্লিকেশন ফর্মের হোম পেজে চলে এসো। এরপর দেখো দেখাচ্ছে কিছু প্রয়োজনীয় নথি, যেই ডকুমেন্টসগুলো তোমাদের অবশ্যই কাছে থাকা জরুরি এই ফর্মটি ফিল আপ করার জন্য। যেমন সবার প্রথম দেখো রয়েছে নাম এবং ডেট অফ বার্থ প্রুফ হিসাবে মাধ্যমিকের অ্যাডমিট, মাধ্যমিক পাস সার্টিফিকেট বা school pass sorry school transfer certificate বা ডেট অফ বার্থ সার্টিফিকেট, যে কোনো একটি সার্টিফিকেট তোমাদের নেম প্রুফ হওয়ার জন্য জরুরি। এরপর প্রুফ অফ রেসিডেন্সি, অর্থাৎ স্থায়ী বাসিন্দার প্রমাণপত্র হিসাবে তোমাদের কাছে তোমাদের ration card, voter card, passport বা আধার কার্ড যে কোনো একটি নথি থাকা জরুরি। এরপর যদি তোমরা জেনারেল কাস্ট বাদে এসসি, এসটি বা ওবিসি কাস্ট হও, সেক্ষেত্রে তোমাদের কাস্ট সার্টিফিকেট থাকা অনিবার্য। এরপর যদি তোমরা ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ হয়ে থাকো, তাহলে সেক্ষেত্রে তোমাদের যে কোনো একটি গভর্নমেন্ট হসপিটাল থেকে মিনিমাম ফর্টি পার্সেন্ট ডিসেবিলিটির ওপরে একটি সার্টিফিকেট থাকতে হবে। এরপর এডুকেশন কোয়ালিফিকেশান, অর্থাৎ তোমরা কতদূর পড়াশোনা করেছো তার সম্পূর্ণ মার্কশিট এবং তার সার্টিফিকেট থাকতে হবে। বন্ধুরা, এই হলো সম্পূর্ণ ডকুমেন্টসের লিস্ট, যেই ডকুমেন্টসগুলো তোমাদের লাগবে। এরপর দেখো আমরা নিচে দেখাচ্ছি নাম, এখানে এসে তোমরা তোমাদের সম্পূর্ণ নামটি ফিল আপ করো। তারপরে দেখো রয়েছে ফাদার্স নেম, এখানে এসে তোমরা তোমাদের ফাদার্স বা মাদার্স নেমে লিগাল গার্জেন নেমটি লিখে দাও। তারপরে দেখো রয়েছে সেক্স বা লিঙ্গ, এখানে এসে তোমরা তোমাদের লিঙ্গ নির্বাচন করো। তারপর কাস্ট অপশানে এসে তোমরা তোমাদের সম্পূর্ণ জাতিটি নির্বাচন করো।
তারপরে রিলিজিয়ান অপশানে এসে তোমরা তোমাদের ধর্ম নির্বাচন করো। তারপর ম্যারিটাল স্ট্যাটাসে এসে তোমরা যদি বিবাহিত হয়ে থাকো সেক্ষেত্রে ম্যারিড, আর যদি বিবাহিত না হয়ে থাকো সেক্ষেত্রে আনম্যারিড অপশানে ক্লিক করো। এরপর ডেট অফ বার্থ অপশানে এসে তোমরা তোমাদের সম্পূর্ণ ডেট অফ বার্থটি চুজ করো। তারপর যদি তোমরা ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ হয়ে থাকো সেক্ষেত্রে ইয়েস অথবা নো বাটনে ক্লিক করে এগিয়ে চলো। তারপরে দেখো রয়েছে তোমরা এক্স সার্ভিসম্যান কিনা, যদি তোমরা এক্স সার্ভিসম্যান হও সেক্ষেত্রে ইয়েস অথবা নো। তারপরে দেখো রয়েছে ডান দিকে পোস্টাল অ্যাড্রেস, এখানে তোমরা তোমাদের স্থায়ী বাসিন্দার সম্পূর্ণ ডিটেলসটি লিখবে, যেখানে সবার প্রথম অবশ্যই থাকা দরকার ভিলেজ, তারপরে পোস্ট অফিস, তারপরে পুলিশ স্টেশন, তারপরে ডিস্ট্রিক্ট, তারপরে পিনকোড। সম্পূর্ণ ডিটেলসটি দেওয়ার পরে তোমরা তোমাদের জেলা নির্বাচন করো। তারপরে পিনকোড অপশনে এসে তোমরা তোমাদের বাড়ির পিনকোডটি দাও। তারপরে এক্সচেঞ্জ, এখানে এসে তোমরা কোন এক্সচেঞ্জের আন্ডারে তোমরা অ্যাপ্লাই করতে চাইছো সেই এক্সচেঞ্জ অফিসের নামটি চুজ করো। তারপরে মোবাইল নম্বর, এখানে এসে তোমরা তোমাদের ইউনিক মোবাইল নম্বরটি দিয়ে দাও, যে মোবাইল নম্বরটি এই পোর্টালে এর আগে কখনো রেজিস্টার হয়নি। তারপর ইমেল অ্যাড্রেস অপশনে এসে তোমরা তোমাদের মেল আইডিটি লেখো এবং তারপর আধার নম্বর অপশনে এসে তোমরা তোমাদের সম্পূর্ণ আধার নম্বরটি লেখো। তারপরে দেখো রয়েছে শিক্ষাগত যোগ্যতা, এখানে এসে ফার্স্ট রয়েছে এক্সাম পাস, মানে তুমি কোন ক্লাসে এক্সাম পাস করেছো। আমরা ধরে নিলাম সবার প্রথমে মাধ্যমিক পাস। তারপরে নেম অফ the board, এখানে এসে তোমরা তোমাদের কোন বোর্ড থেকে মাধ্যমিক পাস করেছো সেই বোর্ডটি চুজ করো। তারপরে দেখো রয়েছে ইয়ার অফ পাসিং, এখানে তোমরা কত সালে মাধ্যমিক পাস করেছো সেই সালটি লেখো এবং পার্সেন্টেজ অফ মার্কস, তোমরা মাধ্যমিকে কত পার্সেন্ট পেয়েছো সেই পার্সেন্টেজটি লেখো। তারপরে দেখো রয়েছে অ্যাড নিউ রো, এভাবে তোমরা পরপর তোমাদের যতদূর শিক্ষাগত যোগ্যতা রয়েছে সেগুলি পরপর চুজ করতে থাকো। তারপরে দেখো রয়েছে ল্যাঙ্গুয়েজ, এখানে এসে তোমরা তোমাদের সবার প্রথম মাতৃভাষাটি চুজ করো। তারপর রিড, রাইট, স্পিক তিনটে বক্সে চুজ করে নাও। তারপরে অ্যাড নিউ রো অপশানে গিয়ে আবার তোমাদের যদি কোনো অন্য ভাষা জানা থাকে সেই ভাষাটি এখান থেকে চুজ করে তুমি যদি বলতে পারো সেক্ষেত্রে রিড, যদি তুমি লিখতে পারো সরি যদি তুমি পড়তে পারো সেক্ষেত্রে রিড, যদি তুমি লিখতে পারো সেক্ষেত্রে রাইট, এবং যদি তুমি কথা বলতে পারো সেই ভাষায় তবে স্পিক স্পিকের পাশে চেক বক্সটিতে ক্লিক করো। এরপর দেখো রয়েছে ফিজিক্যাল মেজারমেন্ট, মানে শারীরিক পরিমাপ। এখানে এসে সবার প্রথম তোমরা তোমাদের হাইটটি লেখো, তারপর ওয়েট এবং তারপরে চেস্ট।
এরপর দেখো রয়েছে দুটো ডকুমেন্টস আপলোড করতে হবে। এখানে এসে সবার প্রথম তোমরা তোমাদের একটি পাসপোর্ট সাইজ ফটো আপলোড করো, যেটা অবশ্যই পাঁচশো কেবির ভিতরে হতে হবে এবং ফটোর নিচে অবশ্যই যেন সিগনেচার থাকে। তারপরে দেখো রয়েছে সিভি, অর্থাৎ তোমাদের একটি বায়োডাটা এখানে ডকুমেন্ট ফরম্যাটে আপলোড করতে হবে। তারপরে যদি তুমি কোনো কাজ করে থাকো সেক্ষেত্রে এক্সপিরিয়েন্স ডিটেলসে এসে এই বক্সটি ফিল করতে পারো, নচেত এটিকে স্কিপ করে এগিয়ে চলো। তারপরে দেখো রয়েছে অ্যাডিশনাল ইনফরমেশন, এখানে এসে প্রুফ অফ রেসিডেন্স অর্থাৎ বাসস্থানের প্রমাণ, এখানে এসে তুমি তোমার নির্দিষ্ট যে কোনো একটি ডকুমেন্টসটি চুজ করতে পারো। আমরা এক্ষেত্রে রেশন কার্ড চুজ করলাম। এরপর দেখো রয়েছে রেসিডেন্স প্রুফ নম্বর, এখানে এসে তুমি সম্পূর্ণ রেশন কার্ড নম্বরটি লিখে দাও, বা তুমি যদি এখানে ভোটার বা পাসপোর্ট বা আধার যে কোনো একটি ডকুমেন্ট দাও সেই নম্বরটি এখানে লিখে দাও। তারপরে যদি তোমরা বিপিএল হয়ে থাকো সেক্ষেত্রে ইয়েস অথবা নো। তারপরে দেখো রয়েছে একটি ক্যাপচা বক্স, ক্যাপচা বক্সটি সম্পূর্ণ দেখো এবং নিচে সিকিউরিটি কোড অপশানে এসে সম্পূর্ণ ক্যাপচাটি এখানে ফিল করো। তারপরে দেখো রয়েছে দুটো চেক বক্স, যেখানে প্রথম চেক বক্সটি I hereby read এই অপশানে ক্লিক করো এবং সেকেন্ড চেক বক্সে ক্লিক করে টোটাল ফর্মটিকে ভালোভাবে একবার মিলিয়ে নাও। তারপরে সাবমিট বাটনে ক্লিক করে তোমরা দ্বিতীয় পেজে এগিয়ে চলো। দেখো তোমরা সেকেন্ড পেজে আসার পরে তোমাদের কিছু ডকুমেন্টস এখানে আপলোড করতে বলা হচ্ছে, যেমন নেম, ডেট অফ বার্থ, এই প্রুফ হিসাবে তোমরা মাধ্যমিকের অ্যাডমিট কার্ড, মাধ্যমিকের সার্টিফিকেট, ট্রান্সফার সার্টিফিকেট বা বার্থ সার্টিফিকেট, যে কোনো একটি সার্টিফিকেট তোমরা এখানে আপলোড করতে পারো। এরপর দেখো রয়েছে প্রুফ অফ রেসিডেন্স, যেহেতু আমরা তখন প্রুফ অফ রেসিডেন্সে আধার কার্ড চুজ করেছিলাম সেক্ষেত্রে আমরা ব্রাউজে গিয়ে আমাদের আধার কার্ডটি দিয়ে দেবো। এরপর তোমরা যে যে এক্সাম পাস করেছো সেই সেই এক্সামের পাসের সম্পূর্ণ ফাইলটি ব্রাউজ অপশানে চুজ করে আপলোড করো এবং আপলোড হয়ে যাওয়ার পরে টোটাল ফর্মটিকে সাবমিট করে দাও। সাথে সাথে দেখো কিছুদিন বাদে তোমাদের মোবাইলে একটি ইউজার আইডি চলে আসবে, যে ইউজার আইডিটি চলে আসার পরে তোমরা তোমাদের পোর্টালে সম্পূর্ণ রেজিস্টার হয়ে যাবে। সম্পূর্ণ রেজিস্টার হয়ে যাওয়ার পরে তোমরা কিভাবে তোমাদের যুবশ্রী পোর্টালের নাম আসার পরে তোমরা কবে কি টাকা পাবে সেটি চেক করার জন্য view status in final waiting list in Yuvashree এই অপশানটিতে ক্লিক করো। এরপর তোমাদের মোবাইলে আসা ইবি দিয়ে যে রেজিস্ট্রেশন নম্বরটি রয়েছে সেই রেজিস্ট্রেশন নম্বরটি এখানে সম্পূর্ণ লেখো এবং সিকিউরিটি কোড অপশানে এসে তোমরা তোমাদের সম্পূর্ণ ক্যাপচাটি ফিল করে সাবমিট করো। তারপর তোমাদের কাছে সম্পূর্ণ ডিটেলসটি এখানে শো হয়ে যাবে। তো বন্ধুরা, এভাবেই তোমরা খুবই সহজে এমপ্লয়মেন্ট এক্সচেঞ্জ অফিসে নাম নথিভুক্ত করে তোমরা তোমাদের ব্যাংকের অ্যাকাউন্টে প্রত্যেক মাসে দেড় হাজার টাকা করে পেয়ে যাবে।
বন্ধুরা, ধন্যবাদ আমাদের সাথে পুরো ভিডিওটি দেখার জন্য। যদি আমাদের ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিকে একটি লাইক এবং চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব করে দিন।